জীব দেহকে পরিচালনা করে আত্মা না পরমাত্মা? খুব সুন্দর প্রশ্ন। জীব দেহকে কে পরিচালনা করে? এই দেহে দুজন আছেন, আত্মা আছেন, পরমাত্মা আছেন। পরমাত্মা কেবল সাক্ষী, তিনি কোনো কিছু করেন না। আমার কর্মের সাক্ষী। আমরা এটা 15 অধ্যায় গেলে আরো পরিষ্কার জানতে পারবো পরমাত্মার কাজ কি। পরমাত্মা কাউকে পরিচালিত করেন না। আত্মা নিত্য বস্তু। আত্মার উপরে দুটো শরীর আছে, একটা আছে স্থূল শরীর আর একটা আছে সূক্ষ্ম শরীর। স্থূল শরীরটা 5টা উপাদান দিয়ে তৈরি: ভূমি, অপ, অনল, বায়ু, জল, মাটি, আকাশ, বায়ু, অগ্নি। এটা স্থূল দেহ। এর ভিতরে আছে সূক্ষ্ম দেহ, মন, বুদ্ধি, অহংকার। আমার জীবনে যত চিন্তা চেতনা, আমি এটা ভোগ করতে চাইলাম, পূরণ হলো না, সব কিছু এই চিন্তা চেতনা সেই সূক্ষ্ম শরীরের ভিতর জমা থাকছে। যখন আমরা মৃত্যু হয়, সূক্ষ্ম শরীরকে সঙ্গে নিয়ে আত্মা সূক্ষ্ম শরীরের বাসনা অনুযায়ী আরেকটা শরীরে প্রবেশ করে। তাই আত্মা উপরে যে আত্মা এবং এই সূক্ষ্ম শরীর মিলিত হয়ে এই শরীরটা পরিচালিত হচ্ছে।